আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সবজি বাজারে কিছুটা স্বস্তি, বেড়েছে আগাম শীতকালীন পণ্যের যোগান। আহরণ বাড়লেও দাম কমেনি ইলিশের। জুলাই সনদ গণভোট বিতর্ক প্রভাব ফেলবে না নির্বাচনে, বলছেন বিশ্লেষকরা। সুযোগ আছে দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের মতভেদ দূর করার।
গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তর দিকে যাত্রা করতে হলে রাজনৈতিক দলগুলিতে মধ্যে একটা কিছু কিছু জায়গায় তাদের মধ্যে ঐক্যমত ধরে রাখতেই হবে।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে সরকারের প্রতি আহ্বান জামায়াতের, পিআর পদ্ধতিতে ভোট দাবি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
এখনো পুরোপুরি স্বস্তি ফেরেনি রাজধানীর সবজি বাজারে। বেড়েছে বেশিরভাগ আগাম শীতকালীন পণ্যের যোগান। ধীরে হলেও দাম নাগালে আসছে নিম্ন ও মধ্যবিত্তের। ব্যবসায়ীরা জানালেন, অনেক কৃষক এখনও জমি থেকে সবজি তোলেনি। সেসব আসলে আগামী 2 সপ্তাহে সবজির দাম আরও কমবে। যদি ভিন্ন চিত্র উত্তর মধ্যাঞ্চলে।
কিছুদিন আগেও যখন কিছুটা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল, প্রাকৃতিক দুর্যোগের শঙ্কা ছিল, তখন কিন্তু সবজির দাম এই সপ্তাহে কিছুটা বেড়ে যাবে এমন আশঙ্কা করা হচ্ছিল। সেটি ভুল প্রমাণিত হয়েছে, কেননা ছুটির দিনে এসে আমরা দেখতে পাচ্ছি বাজারে বেশিরভাগ সবজির দাম কিন্তু কমেছে। শিম, সেটির দাম এখন 60 টাকায় নেমে এসেছে। বরবটি, ফুলকপি, বাঁধাকপি এগুলোর দাম আমরা দেখতে পাচ্ছি 60 থেকে 70 টাকার মধ্যে ওঠানামা করছে। লেবুর দাম কিছুটা বেড়ে গিয়েছে হঠাৎ করে।
টমেটো তো ইন্ডিয়ান টমেটো, ইন্ডিয়ান তো আমার বাংলাদেশের প্রোডাক্ট না, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। বাংলাদেশেরটা যদি নামে তখন 60 টাকা 50 টাকা আসবে।
কৃষকের যে ফলন করছে এখনো কাটতেছে না সবজিগুলো, বাজারে ঢুকলে সবজির দাম কমে যাবে।
ক্রেতাদের মনে একটি প্রশ্ন রয়েছে যে সবজির দাম যখন অনেক বেশি কমে যায় তখন কৃষক কিছুটা বঞ্চিত হয় ন্যায্য দাম থেকে, সেটি যাতে না হয় সেজন্য তারা কিছুটা তদারকির আহ্বান জানিয়েছেন।
আপনারা বলতে আলুর দাম কম, সঠিক খবর তো লইয়ে দেখছি না, মানে কৃষকের দাম পাইনি।
দাম টাম তো মোটামুটি স্থিতিশীল আছে, খারাপ না। আগে তো সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট এখন নাই।
মানিকগঞ্জের আড়ত ঘুরে আসলে যে চিত্রটি আমি দেখলাম সেটি হচ্ছে যে মানিকগঞ্জের সবজির সরবরাহ কিন্তু বেড়েছে আড়তগুলোতে। ভোক্তা পর্যায়ে যে সবজির দাম কেজিতে কিন্তু 4 থেকে 5 টাকা, ক্ষেত্র বিশেষ কিন্তু আরও অনেক কমেছে।
সামনে শীতের মৌসুম, পুরো সবজি লেগে গেলে একদম পানির দামে সবজি দাম হয়ে যাবে।
তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক সবজির দাম কম, শীতকালীন সবজি বহুত আসতেছে।
ভোক্তারা চাচ্ছেন যে এই সবজির দাম যেন এভাবে স্বাভাবিক থাকে এবং তারা অনেকটাই স্বস্তি প্রকাশ করেছেন যে তারা মনে করছেন যে শীত বাড়ার সাথে সাথে সবজির সরবরাহ আরও বাড়বে।
সবজির দাম একটু অল্প দামে কিনতে পারতেছি, এখন আমাদের কাছে খুব ভালো লাগতেছে। যদি এভাবে চলতে থাকে ইনশাল্লাহ আমরা সবাই স্বচ্ছন্দ বোধ করব।
এদিকে যোগান বাড়লেও রাজধানীতে মাছের দাম কমছে না। সপ্তাহের ব্যবধানে সব ধরনের মাছের দাম কেজিতে বেড়েছে 30 থেকে 50 টাকা। ক্রেতারা বলছেন, সাগর থেকে জেলেরা ফিরলেও ইলিশের দামে হেরফের হয়নি, এখনও কিনতে হচ্ছে বাড়তি দামে। চড়া পোলট্রি বাজারও ব্রয়লারের দাম কেজিতে আরো 10 টাকা বাড়িয়েছেন খুচরা দোকানিরা। এজন্য পাইকার ও খামারিদের দুষছে।
সাগর নদীতে জাল ফেলার উপর নিষেধাজ্ঞা উঠেছে 26 অক্টোবর। তাই চাষের মাছের পাশাপাশি বাজারে সামুদ্রিক মাছের যোগান বেড়েছে। এর সাথে বেড়েছে খালবিলের মাছের যোগান।
তবে যোগান বাড়লেও মাছের দামে কোনো প্রভাব পড়েনি। গত সপ্তাহের তুলনায় মাছের বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা। বেশিরভাগ মাছের দাম কেজিতে বেড়েছে 30 থেকে 50 টাকা পর্যন্ত। 450 থেকে 500 টাকা কেজির নিচে মিলছে না রুই কাতলা। আইর বোয়ালের দেখা মিললেও গুনতে হবে 800 থেকে 1200 টাকা কেজি। 1000 টাকা কেজি নিচে মিলছে না ভালো মানের চিংড়ি।
মনে করেন যে রুই মাছ আমরা আগে কিনছিলাম 400 টাকা করে, 380 টাকা, এই রুই মাছ মনে করেন এখন 480 টাকা, 70 টাকা।
কেজি প্রতি অন্তত 30 টাকা ডিফারেন্স। মাছের দামটা একটু বেশি হয়ে গেছে, 30% বেশি হয়েছে আগের চেয়ে, এই কয়েকবার দিন আগে থেকে।
নিষেধাজ্ঞা উঠে গেলেও বাজারে ইলিশের তেমন দেখা মিলছে না, দামও বেশ চড়া।
ইলিশের দাম বেশি, 1 কেজি গুলা করলাম না 2500, 2600, 2700 টাকা কেজি। আর এই যে বড় গোলা আমি আনছি আপনার 3000 টাকা কেজি। ছোট গোলা এগুলি আপনার 800-900 টাকা কেজি, 4টা 5টা কেজি। এই যে এগুলো মাছ কম, জায়গা তো ধরতে পারে না বেটারা, মাছ এবার নাই।
কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য তৈরি হলেও এখনও সেটা কাটিয়ে ওঠার সুযোগ আছে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, জুলাই সনদের আইন ভিত্তি ও গণভোট ইস্যুতে তৈরি হওয়া বিতর্ক সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না, তবে জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সহনশীল আচরণের আহ্বান জানান বিশ্লেষকরা। অপরদিকে সংসদ কার্যকর না হলে নির্বাচনের আগে বা ভোটের দিন গণভোট আয়োজন আনুষ্ঠানিকতা ছাড়া বেশি কিছু নয় বলে জানান সিনিয়র আইনজীবীরা।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রায় ৯ মাসের আলোচনার ফল জুলাই সনদ, আনুষ্ঠানিকভাবে যার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। যে সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। বিতর্কের শুরু তারপর থেকেই। বিএনপির অভিযোগ, যেসব অঙ্গীকারের ভিত্তিতে নোট অব ডিসেন্ট সহ সনদে স্বাক্ষর করেছে দলটি, বাস্তবায়নের সুপারিশে সেসবের অনেক কিছুই পরিবর্তন, সংযোজন, বিয়োজন করেছে কমিশন, যা নিয়ে দলটির সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি। এমন ব্যত্যয়কে নেতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা, তবে তাতে ঐক্য বিনষ্টের খুব একটা কারণ নেই বলেও মনে করেন তারা।
যদি বিএনপির সাথে কনসাল্ট না করে সেটা চূড়ান্ত হয়ে থাকে, এটা কিন্তু তাহলে একটা বড় ধরনের ত্রুটি হয়েছে বলে আমি মনে করি। ত্রুটি হয়েছে এটা সত্য, কিন্তু সেই ত্রুটিটা সারিয়ে নেওয়ার মতো সময় কিন্তু সরকারের হাতে আছে এবং আশা করছি সরকার এগুলো ত্রুটিগুলো দূর করে এটাকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত দেবেন।
নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি।
জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই।
জুলাই সনদ ও গণভোট নিয়ে বিএনপি জামাতের দ্বৈরথ নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলেও মনে করেন এই বিশ্লেষক।
গণভোট করার বিষয়ে তো দুই দলের দুই মত নাই, একমতই আছে। কনসেনসাসের অনেক বিষয় নিয়েও তো তাদের মধ্যে ঐক্যমত আছে। সুতরাং এটা যে একেবারে দুই দল সম্পূর্ণ মুখোমুখি অবস্থানে দাঁড়ায় গেছে, বিষয়টা ওরকম না বলে আমার মনে হয়।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে কোনোভাবেই সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। তাই ভোটের পরিবেশ নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সকালে মিরপুর ১৩ নম্বর এলাকায় দলের মহিলা বিভাগ আয়োজিত ব্রেস্ট ক্যান্সার সচেতনতামূলক ক্যাম্পে কথা বলেন তিনি। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেন্দ্র দখল ও জাল ভোট বন্ধ হয়ে যাবে বলেন মুজিবুর রহমান। তাই অবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, এই পদ্ধতিতে গণতন্ত্র হোঁচট খাওয়ার সম্ভাবনা নেই, বরং দেশ এগিয়ে যাবে।
আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এটার লক্ষ্যে আমাদেরকে আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি এবং প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার স্বীকৃত হবে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে সুন্দরভাবে সকলে মিলে আমরা যাতে ভোট দিতে পারি, অধিকার আমাদের প্রতিষ্ঠা হয়।
সরকার যদি কোনো দলের প্রতি আনুগত্য প্রকাশ করে তবে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হবে। তিনি আরো বলেন, যদি নির্বাচন না হয় তাহলে যারা ভারতে বসে ষড়যন্ত্র করছে তারা সুযোগ নেবে।
এনসিসির নেতৃত্বে। এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করব না। এই সরকার যদি এই অন্যায় চাপের কাছে নতি স্বীকার করে এবং সরকারের সিদ্ধান্তকে যদি সরকার সরে যায়, তাহলে এটা পরিষ্কার হবে যে এই গভর্নমেন্ট আর নিরপেক্ষ নাই।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে কোনোভাবেই সুষ্ঠু, গ্রহণযোগ্য।